শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। গতকালকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু রোদ রোদ দেখেছিলাম, আজকেও সকালবেলা দেখো কুয়াশা, কি আর হবে। গতকাল রাতে একটু গরম গরম লাগছিল জানো তো, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, দরজাটা খুলে দিয়ে যায়। ঠান্ডা লাগাটা কমে গেছে, কিন্তু একটা চাপা যেন কেমন ঠান্ডা লাগা রয়েছে। আর গালটা ফুলেছে দেখেছো, গালটা অনেকটা ফুলেছে দাঁতে ব্যথার জন্য, এটা ঠিক এই সাইডটা অনেকটা ফুলেছে গালে। আরে দেখো কালকে নেল পলিশ পরেছি অনেক দিন পর, আর এই নেল পলিশটা অনেক দিন আগে কেনা। আমার নেল পলিশ বেশি শোকায় না জানো, অনেক দিন আগে কেনা, কালকে রাত্রিবেলা পরেছিলাম। এই তো কাজ করতে হবে, উঠোন ঝাড় দেবো। আর এই কুয়াশা পড়লে না, বেশি ঠান্ডা পড়লে ফুল গাছগুলো কেমন যেন ইয়ে হয়ে থাকে। দেখো ফুলগুলো বাড়ছেই না, ছোট্ট ছোট্ট ফুল হচ্ছে, ঠিক এইটুকুটুকু ফুল হচ্ছে। আমাদের বাড়িতে যখন এই গাছ ছিল, এই লাল গাঁদা গাছ ছিল, ঠিক ফুলগুলো এরম বড় বড় ফুল হতো, বিশ্বাস করবে না। সে তো অনেক বছর আগের কথা, আমি তখন মনে হয় কলেজে পড়ি। তো এত বড় বড় ফুল হতো, ওই ডাল তুলে নিয়ে অনেকে লাগিয়েছিল, কত সুন্দর ফুল হতো শীতকালেই কিন্তু। আর এটা শীতকালের এই সময়, মানে যত শীত পড়তো তত যেন জাঁকিয়ে ফুলগুলো হতো, কড়ি বেরোতো। কিন্তু এই ফুলগুলো যেন অনেকটা ছোট ছোট ফুল হচ্ছে। একটু বড় বড় ফুল হবে, 4-5টা ফুলেই সিংহাসন ভর্তি হয়ে যাবে। আর ছোট ছোট ফুল তো অনেক কটা ফুল দিয়ে সিংহাসন ভরাতে হয়। আর এদিকে মূলো গাছগুলো বেশ জাঁকিয়ে উঠেছে, কিন্তু মূলো গাছ মানে মূলো শাক এই মাসে খেতে নেই, বুঝলে? মূলো শাক এ মাসে খেতে নেই বলে মূলো শাকগুলো এইভাবেই রয়েছে, নাহলে খাওয়া হয়ে যেত। মূলো শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। এর আগে করেছিলাম, দেখেছিলে না, এখান থেকেই নিয়েই করেছিলাম, কিন্তু সেই মূলো যেহেতু হয়নি না, সেই মূলোর গন্ধটা হয়েছিল না। যাই হোক, সকালবেলায় আর বক বক করছি না, আমার বর ওইদিকে কাজে যাবে, ও ব্রাশ করছে, আমি ততক্ষণ ঘর বারান্দা ঝাড় দিয়ে উঠোনটা দেখি ঝাড় দিয়ে দিতে পারি কি না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা।
শীতকালে অনেক ধরনের পাখি দেখা যায়, কিচিরমিচির করে, ডালে বসে থাকে। তো আজকেও একটা পাখি কি সুন্দর কালার, দেখতে এত সুন্দর, কিচিরমিচির করে ডাকছে। আমি ফোনটা যেই অন করলাম অমনি ব্যাস উড়ে চলে গেল। তোমাদের সাথে একদম র ভয়েসটা দিতে চেয়েছিলাম।
আচ্ছা,
বলতে পারো পশু পাখিরা বোঝে কি করে যে এখন আমার ভিডিও করা হবে, এখন আমার ফটো তোলা হবে।
আমার
মনুসোনাও কিন্তু যখনই ক্যামেরা অন করব, ভিডিও করতে যাব বা ফটো তুলতে যাব, অমনি মুখটাকে সরিয়ে নেবে বা চলে যাবে, এমনটাই করে। যাই হোক, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন জাঁকিয়ে ঠান্ডা পড়বে। ওই যে কথায় আছে না, মাঘের শীত বাঘের গায়ে।
মনুসোনা, মনুসোনা, তুমি বাচ্চাগুলো কানু কানু করছিল কেন?
তাকাও তাকাও আমুনু, বাবা রে, দেখো মুখের ওপর পা দিয়ে চলে যাচ্ছে একজন, কি অবস্থা। চলো আমার মুনুসোনা এখন ঘুম দিচ্ছে, আসলে ঘুমোতেই পারে না গো ওদের জন্য, খালি প্যা প্যা করে কান্না করতেই থাকে। ইস ইস, মুখের ওপর হাত পা দিয়ে ঠেলে ঠুলে উঠছে। থাক আর ধরবো না, আমি শুধু তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম সকালবেলা, এখন ধরবো না, বাসি কাপড় তো। সুতো ঘোরানো আছে তো,
হ্যাঁ,
তাহলে আসবে কখন?
12:30,
12:30।
12:30, 12:30। 3-4 ঘন্টা তো কাজ করবো নাকি? বাইরে কারেন্ট গেলে কি ঝামেলা হবে সে আমি জানি।
কেন?
এতদিন মেশিনটা পড়ে রয়েছে।
সে ওই 2-4 দিন পুরো বসা না, মেশিন বন্ধ।
ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, বিছানাও তুলে নিয়েছি। আর যে পাপোশটা থাকে দৌড়ের সামনে, তো সেই পাপোশ তিনটে এখন একটু ঝেড়ে নিচ্ছি।
যত
বেলা বাড়ছে ততই যেন কুয়াশাটা আরও জাঁকিয়ে নামছে।
তো এদিকে দেখো কটা খোসা ছিল, এই খোসা কটা দিয়ে দিলাম, কি আনন্দে খাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালকে রাত্রিবেলায় আর দিতে পারিনি, ঘুমোচ্ছিল। চলো দেখো তো এখন কেমন লাগছে, গ্যাসটা একদম পরিষ্কার করে ফেলেছি। ওই স্কচ ব্রাইট দিয়ে না ডললে না এই তেল তেলে ব্যাপারটা যায় না। যখন দেখি তেল তেল নেই, নর্মাল একটা কাপড়, ভিজা কাপড় দিয়ে মুছে নিই। কিন্তু যেহেতু ওই তেল তেল হয়েছিল, গতকাল আলুর দম করেছিলাম, সেই তেল ছিটকে পুরো তেল তেল হয়েছিল, ওই জন্যে একদম সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে, একদম ক্লিন। এরকম পরিষ্কার গ্যাসে কিন্তু রান্না করতে সেই লাগে, তাই না বলো? কারণ আমাকে আবার দুপুরবেলা রান্না করতে বসতে হবে, তো সকালবেলা এগুলো পরিষ্কার করে নিলাম।
ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর বড় ঝাঁটাটা না পেলাম না, তাই এই যে কি মুড়ো ঝাঁটা না কি বলে না, ছোট হয়ে গেলে সেই ঝাঁটাকে মুড়ো ঝাঁটাই তো মনে হয় বলে, তো এই ঝাঁটাটাই হাতের কাছে পেলাম, এটা দিয়েই ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে বড় ঝাঁটাটা কোথায় যে বৌদি রেখেছে, গতকালকে ঝাড় দিয়েছিল, আমি আর এখন খুঁজে পেলাম না, তাই এটা দিয়েই ঝাড়টা দিয়ে নিলাম। চলো এবার পথের সামনে ল্যাপা বাকি আছে, তাহলেই কিন্তু আমার সকালের কাজ একদম কমপ্লিট।
গুড মর্নিং সবাইকে।
সাবধানে যেও।
বাবা কি ঠান্ডা লাগছে গো আজকে, হাওয়া হয়েছে।
দেখো হ্যাঁ প্রচণ্ডই হাওয়া দিচ্ছে, চলো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে থেকে এবার ঘরে যাই। আর এদিকে দেখো হাতের মধ্যে নেতা রয়েছে, নেতাটাকে এখানটায় রেখে দিই। মূলো হয়েছে? ও মা তাই তো। ও বৌদি এই এক মাস তো খাওয়া যাবে না, তাহলে এই এক মাসে তো মূলো হয়ে যাবে নিচে, তারপরে তো খাওয়া যাবে। হ্যাঁ তারপরে খাওয়া যাবে মূলো। হ্যাঁ যাও।
সকালবেলা কাজে আসলাম, এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে ঘরের মধ্যে এসে দেখি কারেন্ট হাফ ভোল্টেজ হয়ে রয়েছে, আমাদের একটা ফেজ নেই। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে হচ্ছে ফেজ জিনিসটা কি, তো আমি দেখাই। আমাদের হচ্ছে ফেজ বলতে এই যে কারেন্টের যে লাইন রয়েছে এখানটায়, এই যে একটা দুটো তিনটে, ঠিক আছে, এই যে তিনটে, 1 2 3, এই তিনটেতেই লাইন থাকতে হয় আমাদের। 440 লাইন যেহেতু আমাদের এই তিনটেতে লাইন থাকতে হয়, ঠিক আছে। এর মধ্যে এই একটাতে কারেন্ট নেই, এই যে এইটাতে কারেন্ট নেই, এটাতে দেখতে হবে, এটাতে কারেন্ট নেই।
এই দেখো
এখন বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। তাহলে ফেজ নেই, আমাকে সকালবেলা ফোন করে বলতে পারে, আমার এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কাজে আসতে হয় না।
কি এটা?
এখন চলে যাচ্ছে বাড়ি ঠান্ডার মধ্যে, কারণ এই কারেন্ট ঠিক হবে না। এই কারেন্টটার মেন প্রবলেম হয় হচ্ছে 11,000 থেকে। যাদের 220 লাইন থাকে তাদের লাইন রয়েছে, আমাদের যেমন পাশের মেশিন ঘরে লাইন রয়েছে 220-তে, আর আমাদের 440 লাইন, ওই কারণে আমাদের মেশিন চলবে না, কারণ একতারে লাইন নেই। আর এটা 11,000 থেকে যেহেতু মেন প্রবলেম হয়েছে, তো সাপ্লাই থেকে লোক না আসা পর্যন্ত ঠিক হবে না। সাপ্লাইয়ের লোক এত সকালে আসবে না, আস্তে আস্তে সেই 11টা 12টা 1টাও হয়ে যেতে পারে। তো আমি এখন বাড়ির দিকে যাব, বাড়ির থেকে থাকবো রেডি ফেডি হয়ে, যদি কারেন্ট চলে আসে বললাম ফোন করতে চেক করে, তো যখনই লাইনটা চলে আসবে তখনই আবার কাজে চলে আসতে হবে। আর পাশের ওয়েদার তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে পুরো দার্জিলিং এটা, ঠিক আছে? কি আর বলবো, কিছু বলার নেই, কারণ এত ঠান্ডা, তার সঙ্গে বইছে বাতাস। দেখো কি সুন্দর পরিবেশ গ্রামের। হ্যাঁ কাকা, এই যে দার্জিলিংয়ের বন, ঝাউবন,
ঠান্ডা ঠান্ডা সকালে এখন নিয়ে আসলাম এই যে চা, একদম ডুবু ডুবু চা হয়ে গেছে, আরও চা রয়েছে। তো ওই চাটা আবার একটু গরম করে খেয়ে নেবো, কারণ আমার গলার জন্য আর দাঁতে ব্যথার জন্য চাটাই বেশি হচ্ছে উপশম। তো চলো আমরা সবাই মিলে চাটা খাই। আর বিস্কুট একটু ভাঙাচোরাই হয়ে গেছে আজকে, কারণ বিস্কুট বারণ তো, দোকানে যেতে হবে, আলিশি করে আর যাওয়া হচ্ছে না, মানে ঠান্ডার জন্য। গতকাল রাতেই নাহলে যেতাম, যাই হোক দেখি আজকে যেতে পারি কিনা। আর ওইদিকে আমার বর তো চলে এসছে, তোমরা তো দেখলেই। কারেন্ট নেই, মানে আমার বাড়ি কারেন্ট আছে, ওইখানে কারেন্ট নেই, কাজের ওখানে। চলো ওখানেও কারেন্ট আছে, ও ফেসের কারেন্ট নেই, মানে ওদের মেশিনটা চলবে না, এটাই।
ওখানেও কারেন্ট আছে কিন্তু ফেজ নেই।
তো চলো গরম গরম চা, ঠান্ডা করে খেতে হবে না, গরম গরম চা খেয়ে নিই।
রান্নাঘর থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজা হচ্ছে। এদিকে তিনটে বেগুন ভাজা হয়ে গেছে, ওদিকে কারেন্ট চলে এসেছে। আমার বর কাজে যাবে, তো তার জন্যে ওই ঘি রয়েছে, আলু সেদ্ধ দিয়েছি আর বেগুন ভাজা দিয়ে একদম দারুণ খাবার কিন্তু, তাই না? তো এটা দিয়ে ও খেয়ে কাজে যাক। অবশ্য সকালবেলা পরোটা ছিল, পরোটা খেয়ে গেছে, কিন্তু এখন যেহেতু কাজে যাবে না, ওই জন্য বললাম যে আমি ভাত বসিয়ে দিচ্ছি, ঝটপট করে ভাত হয়েও যাবে। তো ভাত ফুটে এসছে, এবার নামিয়ে নেব। তো ভাতটা খেয়ে গেলে কি বলতো একটু মানে দেরি হলেও অসুবিধা নেই, ওই জন্য আমি ভাতটা করে নিলাম। তারপর নয় দুপুরবেলায় কিছু একটা করে নেব। এই তো সকালের জন্য বানিয়ে নিলাম ভাত, গরম গরম ধোয়া ওটা ভাত। এখানে রয়েছে গতকালকের আলুর দম, ঠিক আছে? তো সকালবেলায় দুটো পরোটা ছিল, দুজনে খেয়ে নিয়েছি, আর একটু তরকারি ছিল, আর তরকারিটা এত সুন্দর হয়েছিল, তো সেই তরকারিটাকে আমার বর বললো যে রেখে দাও, ভাত দিয়ে একটু খেতে পারবো, তো আমার বরের জন্য দিয়ে দিয়েছি। এখানে রয়েছে নতুন আলু, আলু সেদ্ধ, এখানে রয়েছে বেগুন ভাজা, একদম দারুণ খাবার সকালের জন্য। আর দাঁড়াও, এই হচ্ছে আমার হাতে বানানো হচ্ছে ঘি, ঠিক আছে? ঘিটা জমে গেছে, শীতকাল তো, দেখো পুরো জমে গেছে বাবা। এই যে ঘি, ঘিটা ঠিক এইখানটাতে দিয়ে দিলাম। তো একদম পারফেক্ট খাবার, আমার বর খেয়ে এটা কাজে যাক, তারপর আস্তে আস্তে আমি বাকি কাজগুলোয় হাত দিই।
ছাদে জামা কাপড় মেলতে আসলে তোমরা প্রত্যেকে আমাকে বলো যে Riyanka ছাদে সাবধানে তুমি জামা কাপড় মেলো, খুব ভয় লাগে। তো ভয় লাগাটা সত্যি স্বাভাবিক, যেহেতু তোমরা আমাদের ভালোবাসো, তো আমাকে ভালোবাসো, তাই জন্যে সাবধান তো তোমরা করবেই।
তোমাদের
কমেন্টগুলো আমি প্রতিদিনই তো খেয়াল করি, তাই এই কমেন্টটা খুবই আসছে দেখলাম যে আমি ছাদে রেলিং দেবো কি না সেটা তোমরা জানতে চেয়েছো। যেহেতু একটা ভয়ের বিষয় রয়েছে, অবশ্যই আমি রেলিং দেবো ছাদে, ইচ্ছা আছে আসার আগেই দেবো, আর যদি না পারি বাড়িতে আসার আগে রেলিংটা দিতে, তাহলে বাড়িতে ঢুকেই ওপরের কাজটা করে নেবো, ঠিক আছে? তবে এরকম খোলা ছাদ রাখবো না, আমারও খুব ভয় লাগে জানো তো।
জামা কাপড়ে রোদ না লাগলে কেমন লাগে বলো তো? বিচ্ছিরি জামা কাপড়, মানে জল ঝরে গেছিলো গতকালকে, কিন্তু সেই রোদের যে একটা 1 ঘন্টা তাপ লাগা, সেইভাবে তো আর জামা কাপড় শোকায়নি, ঠান্ডা ঠান্ডা হয়েছিল। চেয়ার ধরে নিয়ে চলে আসলাম, এই যে এইদিকেও মেলে দিয়েছি, এইদিকেও মেলে দিয়েছি। তো এদিকে মেলার কারণ হচ্ছে এদিকে রোদটা না খুব ভালো পড়ে জানো এই দেয়ালটার মধ্যে, ওই জন্য এখানটায় দিয়ে দিই, এখানে শুকিয়ে যায়। মানে ভারী যদি সোয়েটারও হয় একদিন আমার শুকিয়ে যায় এই দিকটাতে মেললে। তো চলো এবার বাড়ি যাই। আর আমার বর ওইদিকে খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, কারেন্ট চলে এসেছিলো বললামই তোমাদের, ওই জন্যই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম যে ও যাতে ভাতটুকু খেয়ে যেতে পারে। চলো এবার এই চেয়ারটাকে নিয়ে নিচে যেতে হবে। গায়ের সোয়েটারটা এবার খুলি, কারণ এখন সময় কটা বাজে জানো? আর রোদ উঠে গেছে না যেহেতু, ও বাবা এখন সময় বাজে 11:10। চলো গা থেকে সোয়েটার নামাই, রোদ উঠে গেছে এখন, বেশ রোদ রোদ ওয়েদার, বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। কতদিন এরকম একটা তাপযুক্ত রোদ আমরা পাইনি। কালকে উঠেছিল একটুখানি, তাও আমার কাঁচা ধোয়া দেখে সূর্যি মামা ডুব দিয়েছিল। তো এখন বাড়ি যাব, গিয়ে ঘর বারান্দা একটু মুছবো, মুছে স্নান করবো, পুজো দেবো, তারপর দেখি দুপুরবেলায় কি করা যায়। শনিবার তো ওই নিরামিষ কিছুই তো করব, দেখা যাক। আর দেখি কখন আবার আসে ও। ও যদি ওই একটু দেরি করে আসে তাহলে একেবারে বাঁধাকপির তরকারি ভাবছি করব, রাতে রুটি দিয়েও হয়ে যাবে, আর আমার দুপুরবেলা ভাত দিয়েও খেয়ে নেবো, বুঝলে? এটাই করব, আর কি করব। চলো সাথে থাকো, ও বাড়ি যাই, ও বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। রোদ উঠেছে, আর যেহেতু বারান্দাটার মধ্যে রোদ এসছে ওই জন্যে এদিকে আমার মুনুসোনার বাচ্চাদের গামলা ধরে একটু রোদে দিলাম, একটু রোদে থাক, কারণ এতগুলো দিন পুরো ঘরের মধ্যে রয়েছে, একটু রোদে মানে রোদ তো ওঠেইনি, ওই জন্য একটুখানি রোদে দিলাম। কারণ আমি এখন যেহেতু ঘরেই কাজ করব, ঘর মুছবো, তো সামনেই রয়েছে, অসুবিধা হবে না, ওই জন্য একটু ভাবলাম যে এখানটায় দেয়া থাক। ও বাবা একটু এইভাবে শো, এইভাবে শো, লেগে যাবে, লেগে যাবে, ঠিক আছে। এই যে আর এক ঝলক দেখিয়ে দিলাম, দুষ্টু করে, খুব দুষ্টু করে। চলো
কাজকর্ম সেরে স্নান পুজোটাও দিয়ে নিলাম, আর এইভাবে ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়ে দারুণ লাগছে, মনটা যেন একটা আলাদাই শান্তি লাগে।
দুপুরবেলার রান্না আজকে প্ল্যান চেঞ্জ। তো ভেবেছিলাম বাঁধাকপি করবো, তোমাদের বললাম বাঁধাকপি করলে রাত্রিবেলা রুটি দিয়ে হয়ে যাবে। হঠাৎ করে মনে পড়লো ঘরে তো বড়ি রয়েছে, তো সেই বড়ি দিয়ে আলু শিম বেগুন দিয়ে ঝোল খেতে আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে। গতবার প্রায় করতাম, তোমাদের এটা মনে হয় রেসিপি শেয়ার করেছিলাম, না রেসিপি শেয়ার করিনি, ওই শর্টসে দেখিয়েছিলাম। তো সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো ওইটাই ভাবলাম যে শিম রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, বড়ি রয়েছে, তাহলে আজকে যেহেতু শনিবার নিরামিষের দিনে আমি ওইটাই তাহলে করি। ওই জন্যেই আমি প্ল্যান চেঞ্জ করে এখন বড়ি আলুর ঝোল করব। এই যে বড়িগুলোকে এই যে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এ দেখো এখানে দেখিয়ে দিই, এখানে যে সবজি কেটে নিয়েছি, বেগুন আলু শিম, এগুলো এক এক করে ভেজে নেব। বেগুনটাকে ভেজে তুলবো, তারপরে হচ্ছে বড়িটাকেও তুলে নিচ্ছি ভেজে, তারপর ওই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওইটা বসাবো, কি বলে আলু আর শিমটাকে একসাথেই বসাবো, বসিয়ে ভাজা ভাজা করে ব্যাস জিরে আদা বাটা দিয়ে একটা করবো। দারুণ লাগে জানো তো এই শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি আলুর ঝোলটা, মানে ঝোল বলতে সেই ঝোল হবে না, কিন্তু একটা ঝোল ঝোল ব্যাপারটা থাকবে বুঝলে, মাখা মাখা ঝোল ঝোল এরম একটা হবে। তো সেটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে নিরামিষের দিনে, তো সেটাই করব। আর খিদেও পেয়েছে, ভাবছি এদিকে ঝোলটা বসিয়ে, ভাত তো রয়েছে, আলু সেদ্ধ বেগুন ভাজা সব রয়েছে, ভাবছি ঝোলটা বসিয়ে একটু খেয়ে নিই, খিদে পেয়েছে। ওই সকালবেলা একটা পরোটা খেয়েছি, তো ঝোলটা বসিয়ে দিয়ে তারপর একটু ভাত খাবো। আর আমার বর আসতে দেরি আছে, যেহেতু দেরি করেই গেছে কাজে, ওই জন্যই রান্নাটাও একটুখানি দেরি দেরি করেই বসালাম।
এ দেখো এখানে হচ্ছে বেগুনটাকে ভেজে তুলে রেখেছি, বেগুন আর বড়ি ভেজে তুলে রাখা রয়েছে।
আর এই দেখো এখানটা হচ্ছে রয়েছে আলু, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আলু আর শিমটাকে একসাথে ভেজে নিচ্ছি। আর তার সাথে তো লঙ্কা রয়েছে, এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি টমেটো, আর আদা গ্রেট করে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর ওই মশলা দেবো, জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। রান্না হয়ে গেছে। আর আমি তোমাদের বললাম যে রান্না মানে ঝোলটা বসিয়ে দিয়ে খাবো, তারপর দেখি ও চলে আসলো কাজ থেকে, তো ভাবলাম তাহলে একসাথেই দুপুরের খাওয়াটা সেরে নেব। তো এখন খাওয়া দাওয়া করতে বসেছি, ভাতও বেড়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই।
এই দেখো এই হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে শিম দিয়ে নিরামিষ ঝোল, দারুণ লাগে জানো তো এটা খেতে। আর এই দেখো সকালবেলা আলু সেদ্ধ বেগুন ভাজা করেছিলাম, তো সেটাই ওকেও দিলাম, আমিও নিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি এসেছি একটুখানি স্টুডিওতে, একটু দরকার আছে, তো আগে এই দাদাটার সাথে একটু কথা বলে নিই। তো চলো আমাদের স্টুডিওতে কাজ হয়ে গেছে, এখন যাবো একটুখানি সামনের দিকে, যাবো একটু ফুচকা খাবো, খেয়ে আজকে যেহেতু শনিবার অন্য কিছু খাওয়া যাবে না, ফুচকা খেয়ে তারপর বাড়ি যাবো, ঠিক আছে চলো। আর এই দেখো রাস্তায় কত জ্যাম দেখেছো, আমরা জ্যাম পেরিয়ে পেরিয়ে আসলাম, সাইকেল তো এদিক ওদিক দিয়ে ঠিক চলে আসতে পেরেছি।
ভীষণ ভালোবাসি এইভাবে হাতে হাত ধরে হাঁটতে, ভীষণ ভালোবাসি ফুটপাতে দাঁড়িয়ে ফুচকা আলু কাবলি খেতে। কারা কারা পছন্দ করো জীবনসঙ্গীর সাথে এরকম ছোট্ট ছোট্ট মুহূর্ত কাটাতে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ লাগে।
ঘড়িতে সময় এখন 8:30, আর চলে এসেছি বাড়িতে। আবার দেখো সাথে করে বাজারও করে এনেছি। এখানে ওই দু একটা মুদিখানার থেকে জিনিস নিয়ে আসলাম। আলু আনতে হয়েছে, আলু আবার সবজি বাজারের দোকানে দুদিন পরে যাব, ওই জন্য অল্প করে একটু আলু নিয়ে আসলাম। আর ওই বিস্কুট, তেল টেল এইগুলো আনলাম। বাবা হাত ব্যথা হয়ে গেছে তো। আর হ্যাঁ, তোমাদের বলি, ফুচকা আমার তো কান গলা ব্যথা তোমরা জানো, অনেকটা সেরে এসছে তবুও, কিন্তু ফুচকার টক জল খাইনি, ঠিক আছে? কারণ তোমরা জানি অনেকে বকাবকি করবে যে Riyanka তোমার ঠান্ডা লেগেছে, তুমি আবার ফুচকা খেতে গেলে। ফুচকার টক জল বাদ দিয়ে শুকনো ফুচকা খেয়েছি, ওই 10 টাকার মতনই খেয়েছি। টক জল ছাড়া ফুচকা মানায়, তবুও রাস্তায় বেরিয়েছি তাই একটু খেতে হবে তার জন্যে। তো তোমাদের এবার একটু বসে নিয়ে বলি, তারপর ব্লগটা শেষ করব। রাতের রান্নাও রয়েছে। আমার দাদার অ্যানিভার্সারি, ঠিক আছে? অ্যানিভার্সারি, যে দাদার বিয়ের ব্লগগুলো তোমরা খুব এনজয় করেছিলে না গত বছর, তো সেই দাদার বিয়ে, মাসির ছেলে, তো সেই দাদার অ্যানিভার্সারি, নিমন্ত্রণ এসছে, তো কিছু তো দিতে হবে। তো এবার ভাবছি কি দেবো, অনেক চিন্তা ভাবনা করছি, তো এখনও কিছু সিলেক্ট করি। তো যাই হোক, আবার মানে আনন্দ লাগছে এটার জন্যে যে আবার নতুন কোনো ব্লগ তোমরা পাবে। ওই শুধু রান্না বান্না, খাওয়া, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, এইগুলোর বাইরে তো একটু আলাদা ধরনের ব্লগ তোমরা পাবে, সেটা ভেবে খুব আনন্দ লাগছে যে তোমাদের আলাদা ধরনের ব্লগ শেয়ার করতে পারবো। তো এটাই। যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো আর সঙ্গে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিও। আর লাইফে তো আপ অ্যান্ড ডাউন আছেই, তাই না? তো এটা নিয়েই আমাদের এগোতে হবে। আর এখন আমি রান্না করব, ড্রেসটা চেঞ্জ করেই এখন সোজা যাব রান্নাঘরে, কারণ এই ঠান্ডার মধ্যে না বেশি রাত করে রান্না করতে ইচ্ছেও করে না। আর আমার বরটা দেখো ঘোরাফেরা করছে, দেখো দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে। তো কি যেন বলতে গেলাম, ও আজ রাতে কি করবো বলো তো? সুজি আর রুটি, এই হ্যাঁ না সোজা সাপটা খাওয়া।
আর রুটি, একদম সোজাসুজি রুটি, সোজা সোজা সোজাসুজি রুটি।
কালকে ভালো মন্দ খাইয়েছি, কালকে পরোটা আর আলুর দম খাইয়েছি, আজকে আর না।
কালকে আলুদমটা সেই হয়েছিল।
হ্যাঁ সেই হয়েছিল, আজকেও খেলো সকালে ভাত দিয়ে। যাই হোক চলো টাটা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় আমাদের পাশে থেকো। আর আমাদের তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক। চলো টাটা, চলো টাটা।
টাটা।